নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। মানে কি বলবো, তোমাদের সাথে এখন অনেক কিছু শেয়ার করার ছিল, কিন্তু কিচ্ছু শেয়ার করিনি। তা এখন হচ্ছে আমরা আজকে হঠাৎ করে প্রোগ্রাম হলো কালকে রাত্রেবেলা যে পিকনিক খাবো। তা চলে আসছে সীমার বাড়িতে, আজকে ছাদের মধ্যে পিকনিক হবে। তা এখন এইমাত্র আমি বাজারঘাট সব কিছু করে নিয়ে আসলাম। সবাই ওই ঘরে সেই চিৎকার চেঁচামেচি, যেন ভিডিওটা শুরু করা যায় না। তো এই ঘরে আমি বসে বসে ভিডিও শেয়ার করছি। এই যে ছেলে আসছে।
হ্যালো গাইস,
জানো তো আমরা কে কে একসাথে থাকি। আর আজকে হঠাৎ করে বললো যে সীমার বাড়িতেই পিকনিক করা হবে। আমাদের ওখানে তো খাওয়া হয়, তাই সীমার বাড়িতে ছাদে পিকনিক হবে। তোমাদের সকালবেলা বাড়ির থেকে সবজি বাজার টাজার কিনেছি, এখন আমি আবার নিয়ে আসলাম এখান থেকে। আমরা টোটো করে আসার পথেই জিনিস কিনে নিয়ে আসলাম, যা যা লাগে, চাল ডাল তেল নুন সব কিছু কিনে নিয়ে আসলাম। রান্নাঘরে রেখে এসে বসেই ভিডিওটা শুরু করলাম। তো সাথে থাকো, দেখতে পারবে ভিডিওটা কিন্তু দারুণ লাগবে না। তাই যে দেখো পিকনিকের সব খরচাপাতি নিয়ে আসলাম, এই যে বাজারঘাট আর যে টিফিন নিয়ে আসলাম। বাচ্চা কাচ্চা এখানটা সবাই চলে আসছে, এসে যে মাস্টার পড়াতে বসে গেছে। মাস্টার এখন পড়িয়ে একদম, ওরা একটু পড়ার মধ্যে থাকলে কি আমাদের দুষ্টামিটা কম হবে না সবার, নাকি? হ্যাঁ, তাহলে তোমরা পড়াশোনা করো, আমরা পরে ইয়া করছি, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করা যায়। পূজাকেও দিয়ে দিয়েছি টিউশনিতে, কারণ যে দুষ্টামি করে পড়াশোনা করে একবার উঠবে। তো দেখো ছাদের উপরে সব নিয়ে আসা হলো, সব টেনে টেনে আমরা এগুলো নিয়ে আসলাম। আর ওইদিকে যে পূজা এদিকে বাসন কাটা মাঝামাঝি করে নিচ্ছে, মানে মাঝে আমার গলাটা যে কেমন, হ্যাঁ একটু খালি ধুয়ে নিচ্ছে। আর এদিকে অনুরা খালি একা একা বসে আছে, সবাই তো পড়াশোনা করছে। এগুলো সব আমরা উপরে নিয়ে আসলাম, লাইট আমরাই লাগালাম সবাই মিলে, মহিলারা। আমরা তাহলে কি না পারি, আমরা বাজার করতে পারি, রান্না করতে পারি, লাইট লাগাতে পারি, আমরা অলরাউন্ডার সব, নাকি? আমরা অলরাউন্ডার, কিন্তু কেউ আমাদের হারাতে পারবে না।
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে না।
কোথায় মাংস?
স্কুলে দেওয়া নেওয়া না করতাম।
হ্যাঁ, না আর একটু আগে আসতে পারতাম না?
এই তো মাংস।
আগে আসতাম না, তাহলে মাংসটা একটু তেল তেল মাংস, তো তেল তেল মাংস আনতে না বলছিলে না, ভালোই মাংস হয়ে গেছে।
আচ্ছা, এই যে মাংসটা ঢালি না,
ভালো ভালো। আর অনুরাগ তো এখানেই বসে আছে। খাসির মাংস মেন তেল।
লোকাল খাসি,
এই যে
ও সেই খাসি, মারাত্মক খাসি এগুলা।
দেখছিস? এটা থাক,
মূলা খাবো বলে।
মাংস চলে আসলো, অভিজিৎ নিয়ে আসলো সেই কাশিয়া বাড়ি থেকে। এটা ব্যাগটা অভিজিতের না?
ওই যে ওখানে জল দিয়ে ধুয়ে দাও একবার দিদি, এবার হাতটা যখন দিয়েছে ওই।
ওমা কি কি আনা হয়নি?
আরে বড়া করা হবে না, খাসির তেলের বড়া হবে যে একদম রসে টুকটুকা, ওইটার জন্য আনতেই ভুলে গেছি। চালের গুঁড়া বা ময়দা যেটা দিয়ে করি। হ্যাঁ, হ্যাঁ, তো যাই হোক, এখন কাটাকাটি হোক, আগে চাটা আগে খেয়ে নিই।
ময়দা দিয়ে ভালো হয়।
তো ময়দা দিয়েই করে।
তো এখন কি মুড়ি মাখা হচ্ছে নাকি? মুড়ি মাখা হচ্ছে।
হ্যাঁ, এই মুড়ি, এই যে সিঙ্গারা।
আর সিঙ্গারা কোথায়? সিঙ্গারা কি খেয়ে ফেললে নাকি তুমি?
না না, আমি একা খাবো নাকি এত সিঙ্গারা?
সোনামাও তো সঙ্গে খাবে জানি তো।
ওই সিঙ্গারাগুলো সব ঢালো তো।
দিদি
দাও ঢেলে দেই এখানে।
ওনে তিনটা পোলাপান আছে,
ও সিঙ্গারাগুলো তো সাইজ ভালোই।
8 টাকা করে নিল এগুলো সিঙ্গারা।
হুম। মা চাটনি কিছু দেয়নি, সসটা?
চাটনি দিছে।
এই যে
তো দেখো এখানে এই যে সিঙ্গারাও দিয়ে দিল অর্ধেক, আর এই যে দেখো, আর এইদিকে মা চাটনিটা দাও মা।
ওই পোলাপান এগুলো রাইখা দিয়ে পরে ওরা এসে খাবে নি।
মা চাটনি দিও আমাকে তখন।
একটু চাটনি নেই নাকি?
চাটনি নাও। এটা কার?
সীমা নাও, ওই সীমার এটা
এটা কার? দিয়ে দাও। কিরকম মুড়ি মাখাটা কিরকম হয়েছে কাকাই? রাঙামা কিরকম মুড়ি মাখা?
মুড়িতেই না পেট ভরে গেল।
হুম
আরো পাবো তো, আরো আরো পাবেই।
হুম হুম হুম।
এখানে সব কাটাকুটি সব রেডি। আর এই যে বৃষ্টি আসছে, আর ঐশী আর যে অর্জুন ওরা পড়ে এসে যে সিঙ্গারা খাচ্ছে।
রসুন বাচ্ছে। হ্যালো হাই বলে দাও।
আর দেখো ভাই এসে দেখো যে গ্যাসটা দিয়ে না সমানে মানে গ্যাস বের হচ্ছে পাইপটা দিয়ে, ওই জন্য ভাই এসে এটা ঠিক করে দিচ্ছে। ওরা এই মাত্র আসলো, এসে আগে চা করে দিল সীমা, আবার ওরা চা খেলো।
আগে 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 জানা থাকলে আর চাঁদা দিতে হতো না।
চাঁদাটা মাইনাস হতো, কারণ রিপেয়ারিং এর চার্জ আছে না, সীমার থেকে নিতে লাগবে চার্জটা, যে রিপেয়ারিং।
মাইনাস হতো, চার্জ টাকা নিত।
তো যাই হোক, গ্যাসটা ঠিক না হলে রান্না বসাতে পারছি না, এটা ঠিক হোক আগে। ঠিক প্রায় হয়েই গেছে, যে ভাই সব ঠিকঠাক করছে। তো দেখো বন্ধুরা, এদিকে আমাদের মাংস ম্যারিনেশন হবে জন্য হলুদ, লবণ, তেল, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দেওয়া হলো। এখানটা একটু দিয়েছি টক দই, আর এখানে ডাল বসানো হয়েছে। আরেকটা কথা বলি, তখন যে গ্যাসটা, এই যে দেখো আগের গ্যাসটা, এখন নতুন গ্যাস নিয়ে আসা হলো, কারণ ওই গ্যাসে একদম আগুন জ্বলে বিতিকিচ্ছা অবস্থা।
সবটা দিস না।
তাই আমাদের 9টার সময় আমরা রান্না বসালাম। তা আপনারা কিছু বলুন। হ্যাঁ কি?
আমরা আর কি বলবো, গ্যাস ভাড়া করে আনা হলো। আমাদের একটু চাঁদাটা বেশি দিতে লাগবে, যা ছিল তার জন্য বেশি দিতে হবে।
হ্যাঁ এটাই, তা সব শেষ, এর জন্য আমাদের একটু না এখন আর কি ফটাফট রান্না হবে।
কি হবে না এখন খুব তাড়াতাড়ি
এই জন্য দেখো আমাদের মেকআপও ধুয়ে গেছে, গ্যাস এরকম দেখে না আমাদের মেকআপ আর নেই, কারণ
না, আবার নতুন করে গিয়ে
মেকআপ সেকআপ হয়ে গেছে,
আবার নতুন করে মেকআপ করতে হবে আমাদের সবাইকে।
করে আসো না, নতুন করে
মেকআপটাকে ব্রেকআপ হয়ে গেছে,
হ্যাঁ মেকআপ হচ্ছে ব্রেকআপ হয়ে গেছে, যে বিউটি দি কি বলছে।
ব্রেকআপ হয়ে গেছে মেকআপটা। তো একটু পরে আবার তৈরি হয়ে আসবো আপনাদের সামনে।
তো যা, হ্যাঁ আবার ওই যে আমার ছেলে এদিকে বক্স নিয়ে আসলো বাড়ির থেকে, ওর বলে হ্যাঁ গরম গরম লেগে গেছে।
ওর গরম লেগে গেছে, বক্স নিয়ে এসে গরম লেগে গেছে। ওটা গান আছে না,
ও আবার ওভেনও নিয়ে আসলো। হ্যাঁ নাচ হবে না আমাদের।
দিলকে পাথর লাগ।
তা তো বন্ধুরা দেখো আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এখন করবো হচ্ছে মাংস। মাংসটা আমার ম্যারিনেট করে রাখাই আছে। পেঁয়াজটা ভেজে ভেজে তারপরে মাংসটা সেরে দিচ্ছি। দাঁড়াও,
মামা আর মামি বসে আছে দেখো এখানে।
তোর মামা আমার, ওরা সবাই কাটাকাটি করলো, পাঁপড় ভাজা হেল্প করলো তোর মামা। তখন বলো। তাই দেখো মাংসটা আমি বসিয়ে দিলাম। খাসির মাংস তেলগুলো দেখেই মনে হয় কি রসগোল্লা, না রসগোল্লা মানে রসগোল্লা মানে বলতেও পারতেছি না, মানে তেঁতুল যেমন বলা যায় না।
রসগোল্লা না রসগোল্লা,
তো যাই হোক এখন আমি হ্যাঁ এই দেখো খাসি রে খাসি,
খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি।
মুখে বললেই হাসি,
মুখে বললেই আসে।
হাসি হাসি মুখে বললেই হাসি।
হ্যাঁ।
হ্যাঁ তা যাই হোক এখন কষাই ভালো করে।
মানে গলা জ্বলতেছে গো।
মাংস আমার হয়ে গেছে রেডি একদম পুরোপুরি।
কি আমার মাল বানাইছিস রে?
একটু জল দিয়ে ঢাকবো তাহলেই হয়ে যাবে।
ওই ঠ্যাংরা
রান্না হলেই খাবো। এখন বড়া করা বাকি, খাসির তেলের বড়া করাটা বাকি। আজকে স্যালাড কাটা হয়ে গেছে।
দাও তো একটা লেবু খাই,
কি বলে ডন লেবু খাবে?
গলা জ্বলতেছে।
লেবু দাও, লেবু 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 খাবো আমি, লেবু খাবো, লেবু খাবো।
ও আমাদের নাচটা বন্ধ হলো, কারণ ভিডিও করতে হয় জন্য একটু নাচটা বন্ধ হলো।
তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমাদের নাচ কিন্তু ধামাকা শুরু হয়ে গেছে।
নাচো।
তো এখন কি খাসির তেলের বড়া হচ্ছে নাকি?
হ্যাঁ মাংস তো আমার হয়ে গেছে যে এখানটায়।
আচ্ছা, খাসির তেলের বড়াটার একটু রেসিপিটা বলো তো কিভাবে করলে তুমি?
এই যে খাসির তেলের বড়াটা, এখানে চালের গুঁড়া আর ময়দা আর সমস্ত রকমের মানে যা যা মাংসের মধ্যে ম্যারিনেট করেছিলাম সব কিছু একটু করে মশলা দিয়েছি।
হুম হুম আদা রসুন পেস্ট, হ্যাঁ।
হ্যাঁ একটু কাঁচা পেঁয়াজ, লঙ্কা কুচোনো।
আর স্যালাড তো এখানে দেখো তৈরি একদম।
হ্যাঁ এখন খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, দুইবার করে বড়া করেছি, খাওয়া শেষ।
ওই যে জামাই একটু জামাই।
জামাই জিন্দাবাদ।
বড়া তো মানে ভাজতে ভাজতে শেষ, ভাজতে ভাজতে শেষ হয়ে যাচ্ছে বড়া।
জানি বড়া শেষ হবে, বড়া সবাই খাবে। হ্যাঁ অর্জুন খেতে বসে পড়েছিস? আমার তো স্যালাডের দিকে বেশি লোভ লাগছে, আমি স্যালাড খেতে খুব ভালোবাসি। এই দেখো বাচ্চারা বড়া খাও নাই?
সীমা বলে বড়া খায়নি।
বলো কি গো? লাস্টটা কামার কি খেতে বসে পড়েছে? তো দেখো সবাই খাচ্ছে। কিরকম হচ্ছে রান্না বুনু?
খাওয়া শুরুই করে।
ওই যে বাবা বসে আছে, এই যে সোনা কাকাতে আসছে। ও মা, আমরা কখন বসবো? আমরা কি বসবো না?
বসবি তো।
মামা ওদের দিয়ে দাও, ওর মামার তো ডিউটি আছে, আবার ফোন আসলো সকালে 4:30টার দিকে মামার ডিউটি।
মামাদেরও জায়গা করে ফেলেছি। উল্টে হবে তো।
হ্যাঁ, বাচ্চারা মাংস কিরকম হয়েছে? ঠিক আছে খাও খাও।
না না সত্যি অরিজিনাল, পরে মানুষ
হ্যাঁ অরিজিনাল কিরকম হয়েছে সত্যি করে বল? সেই একদম সিদ্ধ হয়েছে তো মাংস?
মাংস কালারটা কি আসছে রে,
আমার তো খিদাই পেয়ে গেল গা, আমাকে তো দিলাই না এখন।
আরে দিব তো, আমরা তো আগে ওরা চলে যাবে, এই জন্য ওদেরকে আগে দিয়ে দিলাম।
না ওদেরই পরে দিতে লাগতো, ওদেরই পরে দিতে লাগতো, ওদেরকে আগে থাকাইতে লাগতো।
আর বাচ্চারা তো আগে সব, বাচ্চা ফার্স্ট। সবাইকে।
মামা ভালো হয়েছে তো?
শোনো বাচ্চা,
হ্যাঁ ঠিক আছে মামি, ঠিক আছে তো?
বাচ্চাদের কি বলছি, তোমরা মাংস খাও, লাগলে আবার দিব।
কি
হ্যাঁ
কেউ নষ্ট করা যাবে না, দেখো ডন কাকা তো খাসির মাংস খাবে না, তাই ডন কাকার জন্য ডিম।
নষ্ট করবা না বাবা।
আমার দুইটা ডিম। ঠিক আছে রাখো।
দেখো কোথায় মা? সোনামাকে ডাক দাও, সোনামা দেখ। বাবা বসছো তুমি? বসো। ও মা আমাদের কোথায়? ডন কাকাকে আগে দিয়ে দিলে।
আমাকে পেজ দিও না, পেজ দিও না, না এত টমেটো দিও না।
ডন কাকা প্লিজ একটা রিকোয়েস্ট রাখবো তো আমার, একটুখানি কুসুম দিও আমারে।
আমি একটা কুসুমকে ডিমের আমি দিতে পারবো না।
কুসুম কুসুম।
দারুন দারুন ডালটা দারুন।
কাকাই কিরকম হচ্ছে সোনা কাকা? ডন কাকা কিরকম হচ্ছে রান্না?
ও মাই
হ্যাঁ দাও, তুমি তো মাংস খাও না। ও সঞ্জয় কাকা কিরকম হচ্ছে রান্না?
ডিমটা কি স্বাদ রে।
ঠিক আছে খাও। দাও লবণ দাও, এতক্ষণে লাস্টে লবণ নিয়ে এসো না।
দেখ তো কোনটা ছেড়ে কোনটা করু তুই।
তাহলে আমরা খাই, পরে মাংস যখন দিবে তখন আমরা আসছি। ওই যে মাংস ওখানে বাড়াই আছে, একে একে নিয়ে আসো। এই যে লেবু দেখো, লেবু দিয়েছে, এখন খাবো আমরা। মাংস এসে গেছে, মাংসটা দেখতে অসাধারণ লাগছে, খাসির মাংস, টাটকা খাসির মাংস নাকি? এই দেখো একদম অরিজিনাল রিভিউ দিবা সবাই। আচ্ছা কাকাই, মাংসটা এবার বলো তো কিরকম হয়েছে?
দারুণ দারুণ,
সেই ভালো হয়েছে তো? এটা কোন জায়গা থেকে আনছো মাংসটা?
কাশিয়াবাড়ি।
হ্যাঁ, কাকাই গিয়ে নিয়ে আসছে সকালে।
না দিও না দিও,
ও শোনা কাকা, মাংস ঠিক আছে তো? এই দেখো বাবাও খাচ্ছে।
অল্প অল্প না,
ও বাবা, মাংস কিরকম?
আরে এইটুক নাও।
আমি তো কষানো তো খাইছিলাম।
অল্প না।
একটু একটু চর্বিটা খাও তো, একটু চর্বিটা একটু দেখাও। তুল তুলে চুল বুলে দেখো।
চুলগুলো মানে একদম সেই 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 সেই
ও খাও।
পেঁয়াজ দিব সঞ্জয়, পেঁয়াজ কই গেল?
অমৃত।
হ্যাঁ ও মা, তোমাদের পাতা কই?
তিনজন
আমাদের পাতা শেষ। দিছি তো, দিছি দিছি, সবার পাতে দুটো করে দিছি।
দাও নাই লেবু কই?
মা তাহলে তোমরা খাইতে বসে বললে তো? ঠিক আছে।
ডাল একটু হলে দিও, না না হলে থাক।
মাকে কথা বলতে পারছো না নাকি খিদা চোটে?
না না কথা বলবো এখন, খাই নিয়ে সবাইকে দিচ্ছি তো।
তো কি মা, তুমি খাইতে পারতেছো না নাকি?
খাসি রে খাসি, মুখে পড়লেই
হাসি। কিরকম মাংস? ভালো তো?
খাসির মাংস
একটু খাও খাও, একটু খাও, টান দাও। হ্যাঁ, ওই যে পাপড় খাইতেছে।
তোমাদের মুখে হাসি, ওদিকে খাসির গলায় পড়ছে ফাঁসি।
আচ্ছা কিরকম হয়েছে? ভালো তো? একটু খাসি মাংস খাও, একটু খাও, একটু মাংস খাও দেখি, সবাইকে দেখাও। ও সে
একদম মানে
সিদ্ধ হয়েছে কি সুন্দর মাংস।
হ্যাঁ, নো মধু নাকি?
আমি তো আর খেতে পারছি না, অমৃত, আমি আর খেতেই পারতেছি না।
খাও। যে রাধে সে কোনোদিনও খাইতে পায় না ঠিক মতন।
হ্যাঁ আমি যে রাঁধি কিন্তু চুল বাঁধতে পারি না, ওইটাই আর কি।
খাও তাহলে।
এই এত মাংস,
এখন এই যে সব গুছাতে হবে এগুলো, এই যে ডন কাকা কাজ করছে। ডন কাকা খাসি না খেয়ে ডিম খেয়ে কাজ করছে।
সেই জন্য ডনের মুখে হাসিও না।
খাসি খাইনি জন্য হাসি নেই।
হ্যাঁ, এখন আমি একটু চলো বাবার কাছে চলে যাই। বাবা দেখি কি করছে। বাবা কিরকম হয়েছে তুমি আগে বলো, আয়োজন কিরকম হয়েছে?
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে সবাই টোটোতে উঠে পড়েছে। রিক তাহলে টাটা, সবাই টাটা।
যাও যাও বসো গা।
পূজা কিসে যাবা? ও স্কুটিতে? নিমাই। আচ্ছা যাও।
আমি গাড়ি ঢুকিয়ে দিয়ে আসলাম ওদের।
আচ্ছা তো চল সীমা আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, না না কোনো খারাপ না, সেই মজা করলাম, সেই মজা হয়েছে তো সেই।
বাবাই টাটা, বাই বাই।
তাহলে আসি। অভিজিৎ গেল ডনের স্কুটিতে। তো বন্ধুরা এখন 12:45 বাজে, বাড়িতে আসলাম। এখন জামা কাপড় ছাড়বো, আর ভিডিও আর বেশি বড় করছি না। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে নতুন একটা ভিডিও। আজকের জন্য টাটা। কালকে মানে আজকে আবার ইয়ে হয়ে গেছে, এদিকে দেখো তোমাদের দাদা বিছানা টিছানা
বাবা সব বিছানা ফেলে দিয়েছে বাবা, সব সব করে গেছে।
পড়েই গেছে সব। তাহলে।